যাচ্ছে না, কোনো হল প্রভোস্ট কোনো কোথাও নেই। পুরো পুলিশরা মানুষ শিক্ষার্থীদের সাথে এই ব্যবহার করছে, সেটা মানুষের পর্যায়ে পারে। ৭১ সালে এই ব্যবহার হয়েছে কিনা আমরা জানি না। আমরা অসুস্থ শিক্ষার্থীদেরকে রেস্কিউ করতে পারছি না, রেস্কিউ করতে অ্যাম্বুলেন্স নিয়ে আমরা মুভ করতে পারছি না, পুলিশ অ্যাম্বুলেন্সে হামলা করছে। এটা হতে পারে না। আমি সারা দেশের মানুষকে আহ্বান জানাবো, আপনারা দেখুন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কি হচ্ছে আমাদের ছেলে মেয়েদের উপরে, কি নারকীয়ভাবে আমাদের ছেলে মেয়েদের উপরে হামলা হচ্ছে। আমাদের কিছু বলার নাই, আমরা সহ্য করতে পারছি না, নিতে পারছি না। আমরা কিছু লোক এখানে দাঁড়িয়ে আছেন, আপনারা আমরা নিতে পারছি না।
আমরা শিক্ষক, আমরা দলদাস না, দলদাস করতে হবে না।
একটা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এইভাবে নির্মমভাবে হামলা হবে শিক্ষার্থী, হাজার হাজার শিক্ষার্থীদের উপরে, এটা মেনে নেওয়া যায় না।
এরা আমাদের শিক্ষার্থী।
এটা সভ্য দেশে হয়তো সভ্য সমাজ হতে পারে না।
যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে শিক্ষকরা কথা বলার ভাষা খুঁজে পাচ্ছেন না। এখানে পরিস্থিতি আসলে
দর্শক দেখতে পাচ্ছেন যে শিক্ষকরা, কিছু সংখ্যক শিক্ষক তারা শিক্ষার্থীদের পাশে দাঁড়ালেও আর কি তেমন কিছু করতে পারতেছেন না, শুধু কান্না করা ছাড়া।